আপনি কি বুদ্ধিমান? আপনি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের ভিডিওতে এমনই কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন এবং ছবির ধাঁধা থাকবে যেগুলোর অ্যান্সার দিতে পারলেই বুঝবেন আপনি জিনিয়াস। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। Let's go.
আজকের প্রথম প্রশ্ন, চোখের পরীক্ষা। এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো তুমি এখানে কটি পটল দেখতে পাচ্ছ? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে।
কি ফ্রেন্ডস, যদি তোমাদের উত্তর 15টি পটল হয়ে থাকে তাহলে তোমার উত্তরটি ভুল, কারণ এখানে টোটাল 19টি পটল রয়েছে। কিভাবে হচ্ছে চলো সেটা দেখে নেওয়া যাক।
এই পটলগুলোকে ভালো করে দেখো, এখানে যে 4টি পটল রয়েছে এই 4টি পটলের মধ্যে একটি করে ছোট পটল লুকানো আছে। সুতরাং কাউন্ট করে দেখো ভালো করে, এখানে 19টি পটল রয়েছে। এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো তুমি এখানে কটি সানগ্লাস দেখতে পাচ্ছ? কি গেস করতে পারলে অ্যান্সারটি? এখানে টোটাল 5টি সানগ্লাস রয়েছে। দেখো এখানে দুটি মেয়ে ও দুটি ছেলের চোখে সানগ্লাস রয়েছে, কিন্তু এখানে সূর্যি মামাও একটি সানগ্লাস পরে আছে। তো টোটাল এখানে 5টি সানগ্লাস রয়েছে। কি ভিডিওটা ইন্টারেস্টিং তো? তাহলে এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে আমাদের এখনই সাবস্ক্রাইব করে দাও। নেক্সট এই পিকচারটিকে দেখো, এখানে প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো একটি পাখির নাম কি হবে? পাখিটির নাম যারা যারা পারবে ফটাফট সবার আগে কমেন্ট করে দাও। তো ফ্রেন্ড, পাখিটির নাম আশা করি তোমরা পেরে গেছো। তাহলে ভিডিওটিতে লাইক করে পাখিটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও। তো এখানে তিনটে থেকে একটি করে অক্ষর নিলে এখানে পাখিটির নাম হবে বাবুই। এবারে রয়েছে আরো দুটো ছবি, এই দুটো ছবিকে যোগ করো আর বলো এই দুটো ছবি থেকে একটি বাংলা মাসের নাম কি হবে? কি বাংলা মাসটির নাম পারলে? এটা তো খুব সহজ ছিল। দেখো প্রথমে লেখা আছে আশি আর তারপরে এন, তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে বাংলা মাসটির নাম হচ্ছে আশ্বিন, অর্থাৎ আশ্বিন মাস।
এবারে শূন্যস্থান পূরণ। এখানে একটি গাছের নাম লেখা আছে। এখন তোমাদেরকে এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলতে হবে এখানে কোন গাছের নাম লেখা আছে।
ফ্রেন্ড, পারলে গাছটির নাম? এখানে ফাঁকা করে সঠিক অক্ষর বসালে গাছটির নাম হচ্ছে পাইন গাছ। এবার থাকছে আজকের ইম্পর্টেন্ট ভিডিওটি। তোমরা স্ক্রিনের মধ্যে একটি পিকচার দেখতে পাচ্ছ। এই পিকচারটিকে ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এদের মধ্যে কে একজন ছেলে? এর উত্তর কেবলমাত্র জিনিয়াসরাই দিতে পারে। যদি এর উত্তর তুমি দিতে পারো তাহলে তুমি genius. Time is over. Friend, তুমি যদি অ্যান্সারটি গেস করে থাকো তাহলে কমেন্টে তোমার উত্তরটি জানিয়ে দাও। আর যারা পারোনি চলো তোমাদেরকে আমি অ্যান্সারটি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো এখানে ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। 2 নম্বরে থাকা মানুষটি হচ্ছে একজন ছেলে, কারণ তার মোচ রয়েছে এবং পায়ের মধ্যে অনেক লোম। সুতরাং বোঝাই যাচ্ছে এখানে 2 নম্বরের মানুষটি হচ্ছে একজন ছেলে। তুমিও যদি এর অ্যান্সারটি আগেই গেস করে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তুমি জিনিয়াস। আজকে লাস্ট তোমাদের জন্য প্রশ্ন থাকছে, প্রথমে একটি লেখা ও পরে একটি অক্ষর, এই দুটোকে যোগ করে তোমাদেরকে বলতে হবে এখানে একটি সম্পর্কের নাম কি হবে। আর অ্যান্সারটি তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। সম্পর্কটির নাম যারা যারা পারবে তার নাম আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে ঘোষণা করব। তোমরা অবশ্যই নিজের নামটি কমেন্ট সেকশনে লিখে দিও। hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পারলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এরকম মজাদার ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।